তিন থেকে চার মাসের মধ্যে আসতেছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন মাছ চাষ শুরু করতে কী কী ধাপ অনুসরণ করতে হবে, খরচ ও লাভের বিস্তারিত হিসাব, মাছ চাষ করতে কী পরিমাণ খরচ হয় এবং কী পরিমাণ লাভ হয় তার বিস্তারিত হিসাব জানতে পারবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বোধ। এবং মাছ চাষে কী সমস্যা আসে এবং তার কীভাবে সমাধান দিতে হবে সেই সমস্যা এবং সমাধান সম্পর্কেও জানতে পারবেন। মাছ চাষে সফলতা পাওয়ার জন্য পাঁচটি এমন কৌশল জানানো হবে, এমন কিছু ধাপ আপনাকে জানিয়ে দেওয়া হবে। এই পাঁচটি ধাপ যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনি যদি এই পাঁচটি ধাপ অনুসরণ করতে পারেন, তাহলে আপনি মাছ চাষে সফলতা পাবেন। বাংলাদেশে প্রতি বছর প্রায় পঁয়তাল্লিশ লাখ টন মাছ উৎপাদন হয়, যার বড় অংশই আসে ছোট উদ্যোক্তাদের খামার থেকে। গ্রামের পুকুর, খাল বা আধুনিক বায়োফ্লক প্রযুক্তি সব মিলিয়ে মাছ চাষ এখন একটি লাভজনক শিল্প। বিশেষ করে পাঙ্কাশ, তেলাপিয়া, শিং, রুই, কাতলা ইত্যাদি মাছগুলোর বাজারে চাহিদা ব্যাপক। মাছ চাষের ব্যবসা কেন জনপ্রিয়? এই মাছ চাষের ব্যবসায় জমির দরকার হয়, তবে খুব বেশি জমির দরকার লাগে না। ছোটো মোটো আকারে আপনি শুরু করতে পারবেন। মাছ চাষে তুলনামূলকভাবে খরচ কমে এবং মাছ মাছ চাষে দ্রুত লাভ দেখা যায়। আপনি তিন থেকে চার মাস চার মাসের মধ্যেই মাছ বিক্রি করে দিতে পারবেন। এই মাছ চাষ শহর এবং গ্রাম দু জায়গাতেই এখন করা যায়। আগে শুধু গ্রামে এই মাছ চাষ করা যেত, এখন শহরে করা যায় বায়োফ্লক পদ্ধতিতে। যদি আপনার একটি পুকুর থাকে তাহলে খরচ অনেক কমে যাবে। শুরু করার জন্য আপনাকে যা যা করতে হবে তা হচ্ছে আপনার সেই পুকুরটি পরিষ্কার এবং স্লাইড মুক্ত করা করতে হবে। পানির গভীরতা তিন থেকে পাঁচ ফিট নিশ্চিত করতে হবে। পুকুরে যে পানি থাকবে সেইটার গভীরতা নিম্নাক্ত তিন থেকে পাঁচ ফিট হতে হবে। চুন দিয়ে ভালোভাবে পুকুরের পানিগুলো শোধন করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে, চুন দিয়ে রাখতে হবে। চুন দিয়ে রাখার পরে সাত দিন অপেক্ষা করতে হবে পোনা ছাড়ার জন্য। চুন দিয়ে রাখার পরে সাত দিন পরে আপনারা পোনা ছাড়তে পারবেন সেই পুকুরে। যদি পুকুর না থাকে আপনি বায়োফ্লক পদ্ধতি অনুসরণ করেও এই মাছ চাষ করতে পারবেন। বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে যে সুবিধাগুলো হচ্ছে হয় তা হচ্ছে ছোটো জায়গায় মাছ চাষ করা যায়। ছোটো জায়গার মধ্যে আপনি মাছ চাষ করতে পারবেন। যদি আপনি দশ হাজার লিটার পানির এক এক একটা ট্যাঙ্কে পাঁচশোটি পর্যন্ত মাছ চাষ করা সম্ভব। আপনি যদি একটি দশ হাজার লিটার দশ হাজার লিটার পানির একটা ট্যাঙ্ক, যে ট্যাঙ্কে দশ হাজার লিটার পানি আটে, সেই ট্যাঙ্কে আপনি পাঁচ হাজার পাঁচশোটি পর্যন্ত মাছ চাষ করতে পারবেন। তবে একটু বেশি যত্ন লাগে। বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করলে যে বিষয়টা করতে হয় সবচেয়ে বেশি, সেইটা হচ্ছে যত্ন লাগে একটু বেশি। পুকুরের তুলনায় বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করলে একটু যত্ন বেশি করতে হয়। এখন আসেন দেখি মাছ চাষ করতে কি পরিমাণ খরচ যায়।
ধরা যাক আপনি এক বিঘা জমিতে অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে মাছ চাষ করবেন, তাহলে খরচ হবে এরকম আনুমানিক। সে এই খরচটা আমাদের ধরেন পোনা ফার্স্টে এক বিঘা জমিতে দুই হাজারটি পোনা আপনি ছাড়তে পারবেন। এক বিঘা জমির একটা এক বিঘা জমির একটি খামারে আপনি দুই হাজার পিস পোনা ছাড়তে পারবেন। দুই হাজার পিস পোনার দাম আসে দশ হাজার টাকা। এই দুই হাজার পিস পোনা আপনি তিন থেকে চার মাস পালন করবেন। এই তিন থেকে চার মাস পালন করার জন্য এই মাছের খাবারের পিছনে খরচ যাবে আপনার পঁচিশ হাজার টাকা। দুই হাজার পিস পোনার খাবারের পিছনে খরচ যাবে পঁচিশ হাজার টাকা এবং এই দুই হাজার পিস মাছের মাছের জন্য ঔষধ ও খনিজ খনিজ বিষয়ে যাবে দুই হাজার টাকা। দুই হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো লাগবে ঔষধের পিছনে। পুকুর প্রস্তুতের পিছনে যাবে আপনার যে পুকুরে ফার্স্টে যে প্রস্তুত করতে হবে, চুনার দেওয়া, এইসব মিলিয়ে পঁচিশশো টাকার মতো লাগবে এবং অন্যান্য পরিবহন, পোনা আনা এইসব মিলিয়ে আপনার পঁচিশশো তিন হাজার টাকার মতো লাগবে। এখন তাহলে আমাদের মোট খরচ কত যাচ্ছে? পোনা দুই হাজার পিস পোনার দাম হচ্ছে দশ হাজার টাকা, খাবারে যাবে পঁচিশ হাজার টাকা, ঔষধ ও খনিজে যাবে দুই হাজার টাকা, পুকুর প্রস্তুতে যাবে পঁচিশশো টাকা, অন্যান্য এবং পরিবহনে যাবে পঁচিশশো টাকা। তাহলে আমাদের মোট হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে আপনি প্রায় দুই হাজার পিস মাছ পালন করতে পারবেন। এখন আসুন দেখি এই বিয়াল্লিশ হাজার টাকা খরচ করে দুই হাজার পিস মাছ মাছ উৎপাদন করার পরে সেইগুলা কত টাকা বিক্রি করা যাবে এবং কত টাকা আমাদের থাকবে। এক বিঘা জমিতে মাছ চাষ করলে উৎপাদন হয় প্রায় পনেরোশো থেকে দুই হাজার কেজি। একটা মাছ যদি আপনার এক কেজি ওজনেরও হয় বা এক কেজি একটু কম হয়, তাহলে আপনি পনেরোশো থেকে দুই হাজার কেজির মতো, দুই হাজার পিস পোনা ধরেন পনেরোশো পনেরোশো বা আঠারোশো এরকম হবে। যদি আপনি আঠারোশো কেজি মাছ তুলতে পারেন, আঠারোশো কেজি মাছ উৎপাদন করতে পারেন এবং বাজারের বাজারে দর থাকে প্রতি কেজির দাম একশো বিশ টাকা, তাহলে আমাদের একশো বিশ টাকা গুণ এই আঠারোশো কেজি দিলে পদ আসতেছে আমাদের দুই লক্ষ ষোলো হাজার টাকা। আঠারোশো কেজি মাছের দাম একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি হলে আসে আমাদের দুই লক্ষ ষোলো হাজার টাকা। তাহলে আমাদের সেইখানে খরচ ছিল কত? খরচ যদি আমরা এই দুই লক্ষ ষোলো হাজার টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকা খরচ বাদ দিয়ে দেই, তাহলে আমাদের তিন থেকে চার মাসের মধ্যে আসতেছে এক লক্ষ সত্তর হাজার টাকা। ধরেন খরচ আরও বেড়ে গেল, খরচ বিয়াল্লিশ হাজার না আসে, এসে যদি আমাদের এক লাখ টাকাও আসে, যদি বিয়াল্লিশ হাজার টাকা না হয়ে যদি এক লাখ টাকা খরচ হয় এই দুই হাজার পিস মাছ পালন করতে, তাহলেও আপনি তিন থেকে চার মাসের মধ্যে এক লক্ষ টাকা উপার্জন করতে পারবেন এক বিঘা একটি জমি থেকে, এক বিঘা একটি খামার থেকে।
বছরে যদি আপনি তিনবার চাষ করতে পারেন সেই জায়গায় তাহলে আপনাদের লাভ হচ্ছে তিন থেকে পাঁচ লক্ষ টাকা। আপনি এখন কথা হচ্ছে আপনি কোন ধরনের মাছ চাষ করলে বেশি লাভবান হতে পারবেন। আমি চলেন কিছু মাছের জাতের নাম বলি এবং তাদের সুবিধা বা অসুবিধাগুলো আমি একটু বলে দিই আপনাদেরকে। পাঙ্কাশ, এই পাঙ্কাশ প্রজাতির মাছ, এই পাঙ্কাশ মাছ খুব দ্রুত বড় হয়, খাবার খরচ কম। পাঙ্কাশের খাবার খরচ কম, দ্রুত বড় হয়, বাজারে সহজেই বিক্রি করা যায়। এই পাঙ্কাশ মাছ বাজারে সহজেই বিক্রি করা যায়। তারপরে হচ্ছে দুই নাম্বার তেলাপিয়া। তেলাপিয়া খুবই জনপ্রিয়। এই তেলাপিয়া আমরা চিনি না এমন কোনো বাঙালি নাই যে তেলাপিয়া মাছ চিনে না। এই তেলাপিয়া একটু বেশি যত্ন নিতে হয়, তেলাপিয়া পালন করতে গেলে একটু বেশি যত্ন নিতে হয়, উৎপাদন বেশি, তবে তেলাপিয়ার উৎপাদন বেশি। রুই, কাতলা, মৃগেল বাজারে দাম ভালো থাকে। এই তিন প্রজাতির মাছ রুই, কাতলা, মৃগেল, এই মাছগুলো বাজারে দাম ভালোই থাকে, সবচেয়ে বেশিই থাকে। কিন্তু এই মাছের একটা সমস্যা হচ্ছে এই মাছ চাষ করতে একটু সময় বেশি লাগে। রুই, কাতলা, মৃগেল চাষ করতে একটু প্রাপ্তবয়স্ক হতে পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত লাগে। তারপর হচ্ছে শিং বা মাগুর মাছ। এই শিং বা এই শিং বা মাগুর মাছ উৎপাদন করতে ওষুধ লাগতে পারে, ভালো ওষুধ লাগতে পারে, ওষুধে একটু খরচ বেশি হবে, তবে এই মাছে লাভও বেশি, কিন্তু ঝুঁকিও আছে। শিং মাগুর এই মাসে ঝুঁকিও বেশি, এগুলো উৎপাদনও হয় বেশি। এছাড়া আপনি নতুন প্রযুক্তিতে বায়োফ্লক পদ্ধতি, বায়োফ্লক পদ্ধতিতে কম জায়গায় বেশি মাছ চাষ করা সম্ভব। মানে বায়োফ্লক পদ্ধতিতে আপনি যদি ইউটিউবে সার্চ করেন বায়োফ্লক পদ্ধতি লিখে, তাহলে দেখতে পারবেন কী পরিমাণ মাছ চাষ হয় এই ছোট্ট একটি জায়গায় থেকে। এই বায়োফ্লক পদ্ধতিতে সাধারণত এগুলো শহরে শহরে এই পদ্ধতিতে মাছ চাষ করা হয়। ষষ্ঠ হচ্ছে আমাদের মাছ চাষে কী কী সমস্যা এবং তার কী সমাধান দেওয়া যায়। মাছ চাষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাছের রোগ। মাছের রোগ যদি আপনি সমাধান না দিতে পারেন মাছের রোগের, তাহলে আপনি লাভবান হতে পারবেন না, বরং আরও লস খেতে হবে। নিয়মিত মাছের রোগ মাছের রোগ থেকে বাঁচার জন্য, মাছের মাছকে রোগমুক্ত রাখার জন্য আপনাকে নিয়মিত যে কাজটা করতে হবে, পানি পরীক্ষা করতে হবে, পানির পিএইচ এর মান পরীক্ষা করতে হবে এবং চিকিৎসক চিকিৎসক দ্বারা সেইগুলো পর্যবেক্ষণ করতে হবে, রাখতে হবে। এবং আপনার নিজেরও কিছু লক্ষণ সম্পর্কে জানতে হবে, রোগের লক্ষণ সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে যে কোন লক্ষণের কারণে মাছের কী রোগ হয়, কোন লক্ষণ দেখা দিলে কী রোগ বোঝা যায়, এই বিষয়গুলো জানতে হবে এবং চিকিৎসা সম্পর্কে আপনার প্রাথমিক ধারণা রাখতে হবে। দ্বিতীয়ত খাবার খরচ বেশি, আপনার এই খাবার খরচ কমানোর জন্য খাবারে অনেক সময় খাবারে অনেক খরচ বেশি যায় আমাদের। সবসময় যখন কিনা খাবার মাছে কিন্তু অনেকে আছে স্থানীয় কিছু খাবার খাওয়ায় যেগুলোর দাম একটু কম হয়, গোবর হতে পারে, তারপরে চাউলের গুঁড়ার তুষ, যে কুড়া যেটাকে বলে এই কুড়া, এইগুলো আপনি খাওয়াইলে খরচ কম পড়বে, বাজারে কম দাম। অনেক সময় দেখা যায় যে চাষিরা <clears throat> বাজারে ঠিক মতো দাম পায় না, সেই ক্ষেত্রে আপনাকে সরাসরি বাজারে নিয়ে যেতে হবে বা রেস্টুরেন্ট বিক্রি করতে হবে, বাজার বা আড়তে। আপনি যদি একদম আড়তে বিক্রি করতে পারেন সেই ক্ষেত্রে আপনি একটু দাম বেশি পাবেন, একটু না ভালোই বেশি পাবেন। আরেকটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অনভিজ্ঞতা। আমরা চাইলেই হুট করে আমরা মাছের চাষ শুরু করতে পারি না, কারণ আমাদের মাছ চাষের অভিজ্ঞতা নেই। মাছের মাছ চাষের অভিজ্ঞতা থাকতে হবে। মাছ চাষের অভিজ্ঞতা থাকলেই আপনি সেই চাষটা শুরু করবেন। তাছাড়া মাছ চাষের অভিজ্ঞতা না থাকলে চাষ করা চ্যালেঞ্জিং। আপনি এই মাছ চাষের অভিজ্ঞতা আপনি নিতে পারেন কোথায় থেকে? আপনার পার্শ্ববর্তী যদি কেউ মাছ চাষ করে থাকেন, তার সাথে আপনি দুই এক দুই তিন মাস কাজ করতে পারেন বা থাকতে পারেন, তার দেখতে পারেন, তাকে সাহায্য সহযোগিতা করতে পারেন, তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। দ্বিতীয় মাধ্যম হচ্ছে এখন ইউটিউব থেকে আপনি এই মাছ চাষ সম্পর্কে কিছু ভিডিও দেখে শিখতে পারেন, বা কৃষি অফিসের মাধ্যমে কৃষি অফিসের মাধ্যমে ট্রেনিংও নিতে পারেন, যেটা সবচেয়ে উত্তম হবে। কৃষি অফিসের মাধ্যমে যদি আপনি মাছ চাষের ইয়ে নেন, ট্রেনিং নেন, সেই ক্ষেত্রে আপনি আরও ভালো ধারণা পাবেন। সর্বশেষ আমি আপনাকে মাছ চাষের সফলতা পাওয়ার জন্য যে পাঁচটি বিষয় মাথায় রাখতে হবে, যে পাঁচটি বিষয় সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে, সেইগুলো বলে দিচ্ছি। চাষ শুরুর আগে ছোটো স্কেলে প্র্যাকটিস করুন। অর্থাৎ আপনি মাছ চাষ শুরু করার আগে অন্তত ছোটো আকারে একটা শেখার উদ্দেশ্যে আপনি একটা প্র্যাকটিস করার মতো একটা জায়গা তৈরি করুন, যে জায়গায় আপনি প্র্যাকটিস করবেন যে আসলে মাছ চাষ করতে কী কী সমস্যা পোহাতে হয়, কী কী সমস্যার নিজের সমাধান দিতে হয় এবং কী কী রোগবালাই হয় মাছের, সেই বিষয়গুলো নিয়ে আপনি আগে একটা প্র্যাকটিস করবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে খাবারের মান ঠিক রাখুন। খাবারের মান যদি আপনার ঠিক না থাকে, মাছ তাহলে বৃদ্ধি পাবে কম। খাবারের মান খাবারের মান সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে এবং খামারের খাবারের মান ঠিক রাখার জন্য কী কী করা দরকার, কী কী জানা দরকার, কোন বয়সের মাছের কী পরিমাণ খাবার দেওয়া দরকার, কোন ধরনের খাবার দেওয়া, এই বিষয়ে বিস্তারিত আপনি ধারণা রাখবেন। আর যদি আপনি এই খাবার সম্পর্কে বিস্তারিত ধারণা না রাখতে পারেন, তাহলে আপনার সময় হয়তো বা অতিবাহিত হবে, কিন্তু মাছ ঠিক মতো বৃদ্ধি পাবে না, ওজন বৃদ্ধি পাবে না, মাছ ছোটোই থেকে যাবে, সেই ক্ষেত্রে আপনার লস। আর দ্বিতীয়ত তৃতীয়ত হচ্ছে আমাদের পানি পনেরো দিনে একবার আংশিক পরিবর্তন করতে হবে। মাছের ম্যাক্সিমাম রোগ আসে এই পানির কারণে। মাছের খামারের বা পুকুরের যদি পানিগুলা খুব ভালো হয়, খুব পরিষ্কার থাকে এবং পানির পিএইচের মান যদি ভালো থাকে, তাহলে মাছের রোগ অনেকাংশেই কমে যায়। আশি শতাংশ রোগ থেকে মাছ মুক্তি পেয়ে থাকে এই পানির কারণে।
পানি আপনি পনেরো দিনে অন্তত পনেরো দিন বা বিশ দিন পর পর খামারের সবটুক পানি চেঞ্জ করার দরকার নেই, আংশিক কিছুটা পানি আপনি পরিবর্তন করে আবার নতুন পানি দিবেন, তাহলে মাছ রোগমুক্ত থাকবে। এবং মাছের রোগ হলে সাথে সাথে ব্যবস্থা নিন। আপনার যদি মাছের রোগ দেখা যায়, একটা দুইটা মাছের মধ্যে যদি রোগ দেখা যায়, আপনি যদি না বুঝতে পারেন সেইগুলোর চিকিৎসা যদি আপনি না না জানেন, তাহলে আপনাকে স্থানীয় যে মৎস্য চিকিৎসক আছে তাদের পরামর্শ নিয়ে ঠিকঠাক মতো তাদের চিকিৎসা নিতে হবে। মাছের চিকিৎসা রোগ থেকে যদি চিকিৎসা না নিতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা মাছের রোগ হওয়ার সাথে সাথে সেইগুলো ছড়াইতে থাকে, খুব দ্রুত ছড়ায়, এবং আপনি যদি চিকিৎসা না নেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে ফুল খামারটাই আপনার একই রোগে ভরে গেছে। সুতরাং আপনাকে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। পরিশেষে আমি আরেকটি কথা বলতে চাই, মাছ চাষে লাখপতি হওয়া অসম্ভব না, শুধু দরকার সঠিক পরিকল্পনা ও বাস্তবায়ন। আপনার অভিজ্ঞতা দরকার, পরিকল্পনা লাগবে, সঠিক পরিকল্প পরিকল্পনা লাগবে এবং বাস্তবায়ন করতে হবে সেইগুলা। যেখানে চাকরিতে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করা যায়, সেইখানে মাছ চাষে তিন মাসে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা প্রতি মাসে আপনি আয় করতে পারবেন মাত্র এক বিঘা জমির খামার থেকেই। আপনি আমি সেইটা খাতায় কলমে আপনাদেরকে হিসাবে দেখাইছি, এক বিঘা জমিতে কতটুকু মাছ ছাড়া যায়, কতগুলো মাছ ছাড়া যায় এবং সেই মাছগুলোতে কী পরিমাণ খরচ হয় এবং খরচ টরচ বাদ দিয়ে মাছের কী পরিমাণ বিক্রি আসে আমরা দেখছি সেইগুলা। সুতরাং আপনি যদি সঠিক পরিকল্পনা নিয়ে নিয়ে এবং অভিজ্ঞতা নিয়ে যদি মাছ চাষে আসতে পারেন, তাহলে আপনি অবশ্যই ভালো করবেন। এবং আমি তো আপনাকে আপনাদেরকে শুধু এক বিঘার একটা জমির হিসাব দেখাইছি, আপনি যদি দশ বিঘা জমিতে করতে পারেন সেই ক্ষেত্রে আরও বেশি লাভবান হবেন। সবাইকে ধন্যবাদ। আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে মাছ চাষ হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত। সুতরাং আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এরকম বিজনেস এবং কৃষি সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।